মাছ মাংস ডিম তো প্রতিদিনই খাই, তাই আজকে মাছ মাংস ডিম বাদ দিয়ে ভাবলাম যে একটু শাক পাতার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি এই শাকটা আমার এক জা আমাকে দিয়েছে, তো দুদিন থেকে ফ্রিজে পড়েছিল, তা ভাবলাম যে আজকেই চট চটপট রেসিপিটা বানিয়ে নিই, পড়ে থাকলে তো শুকিয়ে যাবে। আর এই পাতা খাওয়া ভীষণ উপকার, এটা হচ্ছে লাউ পাতা। তো প্রথমে দেখলে লাউ ডাঁটাগুলো সব সুন্দর করে কেটে নেওয়া হলো। এরপর এর মধ্যে দেওয়া হচ্ছে আলু, বেগুন, গাঠি কচু আর দেবো হচ্ছে ডালের বড়া। তো প্রথম আরেকটা পাত্রে আমি এই যে ডাল, এটা হচ্ছে মটরের ডাল, মটরের ডালকে আমি ভিজিয়ে রাখলাম, বেশ খানিকক্ষণ ভিজোতে দেবো। যখন নরম নরম হবে তখন মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে গিয়ে গেছে, এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা, এটা ফোড়ন দিলাম। তারপরে একে একে সমস্ত সবজিগুলো আমি ছেড়ে দেব। আর তোমাদের কাটার সময় দেখানো হয়নি, পরে আমি কিছুটা কাঁঠাল বীজ অ্যাড করেছি, সেটা তোমরা আমার কড়াইতে দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে তেলে ভেজে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, এতে ভাজাটা খুব ভালো হয় আর প্রত্যেকটা সবজির ভেতরে লবণটাও খুব ভালো ঢোকে। আর এদিকে আরও একটা কড়াইয়ের মধ্যে করে নিলাম বড়া ভাজা। তোমরা দেখতেই পেলে বড়াটা ভিজিয়েছিলাম, সেই বড়াটাই এখন তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর যেহেতু শাক ভীষণ নরম ছিল, সেই জন্য একটু ভাজা ভাজা করার পরে এই যে শাকগুলোকে কড়াইতে একটু একটু করে দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে ভালোবাসো সে তেমন ঝাল দেবে, আমি একটু ঝালটা খেতে পছন্দই করি। তো যাই হোক, তবুও আমি খুব একটা বেশি ঝাল ইউজ করতে পারি না, কেননা আমার বাড়িতে আর কেউ বেশি ঝাল খেতে অতটা পছন্দ করে না। আর এই রেসিপিটার মধ্যে না অনেকেই চিনি দিয়ে মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, আমি আবার মিষ্টি মিষ্টি খেতে অত পছন্দ করি না। তো যাই হোক, এদিকে বড়াগুলো তেলে উল্টে পাল্টে নিলাম। আর এদিকে দেখো ঢাকা চাপা দিয়ে রান্না করার ফলে প্রত্যেকটা সবজি আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং শাক পাতাটা আর ডাঁটাগুলোও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সমস্ত পরিমাণ মতন জিনিস দিয়ে দিয়েছি, একটু হলুদ, সেটা তোমাদের আর পরে দেখাইনি, চিনি পরিমাণ, লবণের পরিমাণ সব ঠিকঠাক করে দিয়ে নিয়েছিলাম। আর এই যে ভেজে রাখা বড়াগুলো এবার এক এক করে দিয়ে নিচ্ছি। এবার সবজির মধ্যে বড়াগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, কেননা এটা তো বেশি একটা ঝোল হয় না, তো সেই জন্য আমি ঢাকা চাপা দিয়ে করছি। তার কারণ বড়ার মধ্যে প্রত্যেকটা মশলার টেস্টগুলো যেন ভীষণভাবে ঢোকে আর বড়াগুলোও যাতে একটু সেদ্ধ সেদ্ধ হয়। তো চলো আমার রেসিপিটা তৈরি হয়ে গেল, কেমন লাগলো কমেন্টে জানিও।